আপনার যে জায়গায় ফোড়া বা বিচি বা জখম আছে ঠিক সেই জায়গায় দেখেন বা যেখানে ব্যথা আছে এই জায়গার চারপাশে আপনি আঙুলটা এভাবে ঘুরাবেন আঙুল ঘুরাবে না দোয়াটা বলবেন কার্যকরী আমল আমার ঘরের প্রত্যেকটা ছেলে মেয়ে ফোড়া বিচি যাই হয় আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাও এই আমলটা আমরা নিয়মিত করি এবং এটা অনেক ফল আছে এবং এটার পক্ষে এই হাদিসটি রয়েছে সহি বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাবে আছে নবী সাল্লা ইসলামের শিখানো এমন একটি চিকিৎসার কথা বলবো যেটা আমাদের সমাজের অনেকেরই জানা নেই অথচ হাদিসটি সহি বুখারিতে আছে মুসলিমে আছে মুস্তাদে আহমদে আছে অসংখ্য হাদিসের কিতাবে যে আমলটি এবং যে চিকিৎসার পদ্ধতিটা আছে আর এই চিকিৎসার পদ্ধতি যিনি শিক্ষা দিয়েছেন তার নাম হচ্ছে নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাম সাল্লাহ উসালাম স্বয়ং নিজে এই পদ্ধতি শিক্ষা দিয়েছেন মাটি দিয়ে চিকিৎসা করতেন আইসরাদি আল্লাহ তালা বলেন আদি শ্রী সাহি বুখারী এবং মুসলিম এসেছে যখন কোনো ব্যক্তি নবী সাল্লাহ স্লামের কাছে শরীরের কোনো জায়গায় ফোড়া বিচি অথবা জখম বা আঘাতের কথা বলতেন রসুল্লাহ আসলাম তখন এই আমলটি করতেন সোমানুল্লাহ বলেন তাইলে এই পদ্ধতিটা শিক্ষা দিয়েছেন যিনি তিনি কে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম ইমাম নবুর রহমলের ব্যাখ্যা করেছেন কিভাবে আপনি আমলটি করবেন বা চিকিৎসাটি করবেন সেটা আমি দেখাচ্ছি আমার মাদ্রাসায় ছেলে মাদ্রাসায় এবং মহিলা মাদ্রাসায় মহিলা শিক্ষিকারা ছেলে মাদ্রাসায় আপনি নিজে আলহামদুলিল্লাহ এবং আমার পুরো পরিবারের মধ্যে এই চিকিৎসাটা আমরা করি এবং আলহামদুলিল্লাহ অসংখ্য ফল এটার পেয়েছি ফোড়া পিচি আমরা এই আমলটি করে দেখেছি আপনি করে দেখবেন ইনশাল্লাহ অবশ্যই আপনি ফল পাবেন এবং খুব শীঘ্রই ফল পাবেন একবার খুবই কার্যকরী একটি দোয়া দোয়াটা কি আমলটা কিভাবে করবেন নবীসাল্লা সাম যেভাবে শিখিয়েছেন তা হচ্ছে আপনি যখন কি কারো হাতে সমস্যা ধর কথার কথা হাতের এক জায়গায় বিচি বা ফোড়া বা এখানে জখম হয়েছে হাতে না শরীরে যে জায়গায় হোক আপনি প্রথমে আপনার থুততে আঙ্গুলটা মুখে নিবেন একটু থুতু নিবেন একটু থুতু নিলাম একটু থুতু নিলাম হালকা নিয়ে আপনি মাটিতে রাখবেন এই যে দেখেন এই যে মাটি দেখতে পাচ্ছেন এই মাটির উপরে রাখবেন রেখে মাটিতে আঙ্গুলটা একটু ঘুরাবেন মাটিতে আঙ্গুল ঘুরানোর পরে যেহেতু মুখ থেকে থুতু নিয়েছেন আঙ্গুলটা মাটিতে ঘোরানোর পরে আঙ্গুল একটু মাটি লেগেছে সেই মাটিটা আপনি নিয়ে মাটি সহ হালকা মাটি নিয়ে আপনার যে জায়গায় ফোড়া বা বিচি বা জখম আছে ঠিক সেই জায়গায় দেখেন বা যেখানে ব্যথা আছে এই জায়গার চারপাশে আপনি আঙুলটা এভাবে ঘুরাবেন আঙুল ঘুরাবেন না দোয়াটা বলবেন এটা এভাবে বিস্মিল্লাহি দোয়া আঙুলটা ঘুরাবেন না দোয়াটা বলবেন বিসমিল্লাহি তুর ব্যথু আর দিনা বিরি কতি বা আদিনা ইউসফা সাকি মুনা বি ইজ নি রব্বিনা আমি দুয়াটা আবার বলছি বিসমিল্লাহ, তুর বা তু আরুদিনা বিরি কতি বা আদিনা ইউস্ফা সাকি মুনা বি রব্বিনা সুহান আল্লাহ দুয়াটার অর্থ অনেক সুন্দর আল্লাহর নামে শুরু করছি আমাদের এই মাটি দিয়ে আমাদের কারো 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 মুখের থুতু দিয়ে ঠিক আছে নবী সাল্লাহ আমলটা করেছেন কিন্তু আমলটা সকলেই করতে পারবে কারণ রসুল সাল্লাহাম বলেছেন যে বা দিনা বিরি কতি বা দিনা আমাদের কারো কারো তাহলে রসুল সাল্লাহাম হোক বা পরবর্তী যে কেউ তবে একটু আল্লাহ বলা বা দিনদার হলে ভালো তো কি বলবেন বিসমিল্লাহি তুর বিসমিল্লাহি তুর বা তু আরো দিনা আল্লাহ নামে শুরু করছি আমাদের মাটি দিয়ে বিরি কতি বা দিনা আমাদের কারো মুখের থুতু দিয়ে ইউস্ফা সাকি মুনা আমাদের অসুস্থ ব্যক্তির চিকিৎসা হয়ে যায় বিদিনা আমাদের রবের হুকুমে সুবাহ আল্লাহ চিকিৎসা হচ্ছে কার মাধ্যমে রবের হুকুমে তাহলে আমি আবার দেখাচ্ছি খেয়াল করে ভালো করে দেখেন আমরা প্রথমে মুখে থুতু নিব আঙুলের মুখ থেকে একটু আঙুলের থুতু নিব নিয়ে তারপরে মাটিতে লাগাবো মাটিতে এই যে এভাবে এভাবে মাটিতে লাগাবো মাটিতে একটু আঙ্গুলটা ঘুরাবো ঘুরিয়ে মাটি লাগানোর পরে এরপরে যেই জায়গায় ক্ষত বা আঘাত আছে ঠিক সেই জায়গায় একটু চারোপাশে এভাবে আঙ্গুলটা ঘুরাবো আর দোয়াটা বলবো বিসমিল্লাহি তুরবাতু আর দিনা বিরি কতি বা দিনা ইউস্ফা সাকিম উনা ইউস্ফা সাকি মুনা বিদ নি রবিনা এ দুয়া ইনশাআল্লাহ একবারে কার্যকরী আমল আমার ঘরের প্রত্যেকটা ছেলে মেয়ে ফোঁড়া বিচি যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের ব্রাধা সাহ আমলটা আমরা নিয়মিত করি এবং এটা অনেক ফল আছে এবং এটার পক্ষে এই হাদিসটি রয়েছে শহীব বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাবে আছে আল্লাহ আমাদেরকে আমলটা সঠিকভাবে করা তফিৎ দান করুন